গতকাল বাজার থেকে একটা মুরগি কিনেছিলাম, সেটা আজকে রান্না হওয়ার কথা, কিন্তু দুপুরে খেতে বসে মুরগির কোনো নামগন্ধই পেলাম না। টেবিলে দেখলাম কচু শাক আর ডিমের তরকারি ডেকে রাখা। স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, কি গো গিন্নি, ব্যাপার কি, মুরগি কিনলাম কালকে, মুরগি কই? ও বলল, গতকাল মুরগি কিনলেই আজকেই খেতে হবে এমন কোনো কথা আছে নাকি? যা রান্না হয়েছে তাই দিয়েই খেয়ে চুপচাপ উঠে পড়ো। কথাটা আমার খুব গায়ে লাগলো। মুরগি রাঁধবে না ভালো কথা, কিন্তু আর একটু সুন্দর করে তো বলা যেত। দুই পিস ডিম পেটে চালান করে দিয়ে খাওয়া শেষ করলাম। মনে মনে ভাবলাম এর একটা উচিত জবাব দেওয়া দরকার। তবে মৌখিক ঝগড়া এখন আর আমি বিশ্বাসী না, বাঁকা কথার উপর বাঁকা কাজ দিয়ে দিতে হবে। বাঁকা কাজ করার জন্য ওয়েট করলাম, তবে স্ত্রীকে কিছুই বুঝতে দিলাম না। ওর সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখলাম, ওরে এক্সট্রা কেয়ার নিলাম। ওকে বললাম, শুনো, সামনে তো তোমার জন্মদিন, তোমার একত্রিশতম জন্মদিনে আমি তোমাকে একটা সোনার ব্রেসলেট কিনে দিতে চাই। গিন্নি রেগে গেল, খবরদার আমার বয়স বাড়াবে না, আমার বয়স পঁচিশ। আমি আর তর্কে গেলাম না। গত পাঁচ বছর ধরেই যার বয়স পঁচিশ তাকে ম্যাথ শেখাতে যাওয়া বোকামি। বললাম, ঠিক আছে, তাহলে তোমার ছাব্বিশতম জন্মদিনে আমি তোমাকে একটা গোল্ডেন ব্রেসলেট গিফট করতে চাই, তুমি না করতে পারবে না কিন্তু। ওর চোখ খুশিতে ভরে গেল আর মুখে বলল, ছাব্বিশ না পঁচিশ। প্রশ্ন আসতে পারে এত কিছু থাকতেও ব্রেসলেট কেন? কারণ যে যাই বলেন নাই, নারী আটকায় শোনায়, এটা আমি ভালোভাবে বুঝে গেছি। আর ব্রেসলেট নিয়ে আমার স্ত্রী একটা নিনজা টেকনিক খেলার ট্রাই করেছে আমার সাথে। ও বেশ কয়েকবার আমার মোবাইল নিয়ে ব্রেসলেট লিখে সার্চ করেছে ইচ্ছে করেই। এতে করে ও যেটা চেয়েছিল সেটাই হয়েছে। আমার ফেসবুক, গুগল সব ব্রেসলেটের অ্যাড দিয়ে ভরে গেছে। উঠতে বসতে এখন খালি ব্রেসলেট দেখছি, কিন্তু আমার স্ত্রী তো জানে না যে ওর নিনজা টেকনিকের বিপরীতে আমারও একটা কাউন্টার নিনজা টেকনিক আছে, যার মাধ্যমে আমি সোনা দিয়ে কাটা তুলব। মুহাহা, আসো খেলা হবে। রাতে শুয়ে ব্রেসলেটের একটা ছবি দেখিয়ে বললাম, আর মাত্র দশ দিন। ও খুশি হয়ে আমার পাশে এসে ঘুমালো। পরের দিন বললাম আর মাত্র নয় দিন। তারপরের দিন বললাম এই তো আর আট দিন, আর এক সপ্তাহ, আর জাস্ট ছয় দিন। এরকম নয় ছয় করতে করতে সাত তারিখে আমার অ্যাকাউন্টে স্যালারি ঢুকলো। আট তারিখে বউয়ের জন্মদিন। যথারীতি ওই দিন অফিস শেষে বাসায় ফিরলাম। একবার কলিং বেল বাজবে, সাথে সাথেই বউ দরজা খুলে দিল। তারপর কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো। আম্মা ওকে একটা জামা গিফট করলো, আব্বা দিলেন একটা প্রেসার মাপার যন্ত্র, আমার বোন দিল একটা মেকআপ বক্স। এবার আমার পালা। আমি বললাম সবার সামনে আমি গিফট দিব না। পরে রাতে রুমে ঢুকেই খুব রোমান্টিক সুরে বলল, এবার তোমার গিফটটা দাও। আমি বললাম, শুনো, একটা ঝামেলা হয়ে গেছে, তোমার গিফটটা আনতে পারি নাই। সে বলল, কি ঝামেলা, তুমি তো কালকেই স্যালারি পেয়েছো, আমি এই সময়ের জন্য ওয়েট করেছিলাম। আমি খুব ধীরে ধীরে ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিস ফিস করে বললাম, গতকাল স্যালারি পেলে আজকেই ব্রেসলেট কিনতে হবে এমন কোনো কথা আছে নাকি? কি মনে ছিল কি ওই দিনের মুরগির কথা? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।